Hello friends, welcome to Gardener Tips with Kamol YouTube channel. Friends, আজকের ভিডিওটি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন লেবু এবং আম গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করবেন, অর্থাৎ কি কি কীটনাশক দেবেন, কি কি ফাঙ্গিসাইড দেবেন এবং ওভারঅল গাছের কি কি পরিচর্যা করবেন। ফ্রেন্ডস, ছাদ বাগানে আপনাদের শখের গাছে ফুল আসলে আপনার আহ্লাদে আট আটখানা হয়ে যান এবং তখন গাছের বিশেষ পরিচর্যা শুরু করে দেন। আর এইখানে সবথেকেই বেশি ক্ষতি হয়ে যায়, এইখানে আপনার গাছ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, আপনার গাছের সমস্ত ফুল ঝরে পড়ে, গুটি ঝরে পড়ে এবং তখন আপনি ঠিক বুঝে উঠতে পারেন না যে আপনি কি সমস্যায় পড়েছেন বা আপনার গাছ কি সমস্যায় পড়েছে, যার জন্য আপনার গাছে ফুল এবং সমস্ত ফল ঝরে গেছে। তো আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য নিখুঁতভাবে বর্ণনা করা হবে, ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। তাহলে ছাদ বাগানের লেবু এবং আম গাছে ফুল আসার পরে যে গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনারা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. Friends, ফল গাছে ফল আসার আগে অর্থাৎ ফুল আসার সময় গাছের খাবার প্রয়োগের ক্ষেত্রে যেমন সাবধান হতে হবে, তেমনি খুব সতর্ক হয়ে সমস্ত কিছু ব্যবহার করতে হবে ফাঙ্গিসাইড ও কীটনাশক। ফুল ধরা অবস্থায় কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে হবে, সেটি নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি থাকছে। গাছে ফুল আসা থেকে শুরু করে গাছের ফ্রুট সেটিং, এই সময়টা গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সামান্য ভুল হলে ঝরে যেতে পারে গাছের সমস্ত ফুল এবং ফল। তাই আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন, কেমনভাবে পরিচর্যা করবেন, কিভাবে পরিচর্যা করবেন, সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। ফ্রেন্ডস, এই সময় গাছে অন্য কোনো কিছু প্রয়োগ না করে শুধুমাত্র ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করা দরকার। কীটনাশক প্রয়োগের এবং ফাঙ্গিসাইড প্রয়োগ তখন যখন তখন করলে হবে না, সম্পূর্ণভাবে সম্পূর্ণ পদ্ধতি বুঝে আপনারা করতে হবে। ফ্রেন্ডস, এই সময় গাছ শীতের ডরমেন্সি থেকে যখন নতুন পাতা বের হয়, তাতে বিভিন্ন ধরনের লিপ মাইনর, জাপ পোকা ইত্যাদি সমস্ত ধরনের পোকার আক্রমণ ঘটে, আর তখনই গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই সময় আপনারা অন্তত অল্প ডোজের কিছু কীটনাশক স্প্রে করতে হবে। তাই এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। যদি জৈবিক পদ্ধতিতে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কাকা ব্যবহার করতে হয়। যদি সেটাও না করতে পারেন তাহলে অবশ্যই দু এম এল প্রতি লিটারে আপনারা হলুদ জল ব্যবহার করবেন। ফ্রেন্ডস, যদি কাকা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের পরিমাণ বলবো লিটারে দু গ্রাম করে আপনারা ব্যবহার করবেন, সন্ধ্যার আগে ঠিক আগে ব্যবহার করবেন, সারাদিনে আপনারা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনার গাছে যে কোনো ধরনের সূর্যের আলোর সঙ্গে বিক্রিয়া ঘটতে পারে। কীটনাশকের পাশাপাশি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই সময় আমরা মুকুল আসে, তাই রাতের সময় কুয়াশা এবং সকালের সময় শিশির কারণে গাছে ফাঙ্গাস লেগে যায়, তাই হালকা ডোজের ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে হবে। তার জন্য বেস্ট হবে বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল। ফ্রেন্ডস, এই অ্যান্ট্রাকল আপনাদের এই গাছেদের মুকুল রক্ষা, গুটি ঝরে পড়া সমস্ত কিছুর এবং ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর করা সমস্ত কিছু থেকে খুব ভালো কাজ করে। ফ্রেন্ডস, ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো আপনাদের মুকুল আসছে বা গুটি ঝরে পড়ছে, গুটি ঝরে পড়া থেকে এই অ্যান্ট্রাকল সমস্ত ধরনের সমস্যার সমাধান করে। আপনারা নার্সারিতে যে সমস্ত গাছগুলো দেখেন ঝরঝরে তকতকে, প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষা পেয়ে যারা ঝরঝরে তকতকে হয়ে থাকে, সেই সমস্ত নার্সারিতে এই অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গাসাইড অবশ্যই ব্যবহার করা হয়। এই ফাঙ্গিসাইড নার্সারিতে বেশি বেশি ব্যবহার করা হয়, সেই জন্য নার্সারিওয়ালাদের কাছে গাছগুলো সুস্বাস্থ্যবান থাকে এবং সম্পূর্ণ রোগ পোকা নির্মূল অবস্থায় থাকে। তাই আপনিও এই অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করুন, দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ফাঙ্গাসের আক্রমণ তো দূরের কথা, কোনো ধরনের রোগাক্রান্ত পাতা অবধি থাকবে না। এবার আসি, আমার ভিডিওটি অনেকে হয়তো বাংলাদেশি বন্ধুরা দেখছেন, তারা হয়তো এই অ্যান্ট্রাকল না পেতে পারেন, তাই তারা প্রক্সিমা এডিট প্রক্সিম নামে এটি পেয়ে যাবেন। যদি তাও না পান তাহলে ম্যানকোজেব গ্রুপের এম ফর্টি ফাইভ আপনারা ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এর ব্যবহার পদ্ধতি যদি আপনারা বলি তাহলে দুই থেকে আড়াই গ্রাম এক লিটার জলে আপনারা স্প্রে করবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, ফুল ফোটার পরে কোনোভাবেই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করা যাবে না। ফ্রেন্ডস, জয় স্প্রে করবেন আপনারা অবশ্যই ফুল ফোটার আগে স্প্রে করবেন, কারণ ফুল ফোটার পরে স্প্রে করলে এই যে ভালো যে পতঙ্গগুলো, অর্থাৎ যেগুলো পরাগ সংযোগে সাহায্য করে, সেই সব পতঙ্গগুলো বাগান থেকে পালাবে, পাশাপাশি আপনার ফুলগুলো বিনা পরাগ মিলনেই ঝরে পড়বে, সেখান থেকে কোনো ফলের আশা করা যাবে না। ফ্রেন্ডস, আম গাছ এবং লেবু গাছে ফুল এলে এই সময় বোরন স্প্রে করতে হবে। অবশ্যই আপনাকে বোরন স্প্রে করতেই হবে। সেক্ষেত্রে আপনারা এক গ্রাম বোরন নিয়ে মুকুলের উপরে অবশ্যই স্প্রে করে দেবেন, সেটি আপনার লেবু গাছ হোক আর আম গাছ হোক। গাছের পুষ্টির অভাব হলেও ফুল ঝরে পড়ে, তাই পঞ্চাশ পার্সেন্টের বেশি ফুল গাছের পুষ্টির অভাবে ঝরে পড়তে পারে। তাই এই সময় আপনাকে বিশেষ খাবার দিতে হবে। পাশাপাশি এই সময় গাছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। সিউইড এক্সট্রাক্ট থেকে তৈরি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারলে খুব বেশি ভালো হয়। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বায়োভিটা এক্স অত্যন্ত কার্যকরী। যদি আপনারা বায়োভিটা এক্স না পান তাহলে সিউইড এক্সট্রাক্ট লিকুইড আপনারা গাছে স্প্রে করতে পারেন, বা আপনারা যারা দানাদার সিউইড এক্সট্রাক্ট পাবেন আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। ফ্রেন্ডস, আবহাওয়ার তারতম্য বাদ দিলে গাছের গুটি ঝরার কারণ হতে পারে গাছের গোড়া শুকিয়ে যাওয়া। অর্থাৎ আপনার গাছে যখন গুটি আসে তখন আপনারা গাছের গোড়াতে যথাযথ জল না দেওয়ার কারণে গাছের গুটি ঝরে যেতে পারে। তাই গাছের গুটি যাতে পর্যাপ্ত পরিমাণ ভিজে থাকে, গুটি ধরার পরে অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে পারেন। এইভাবে যদি আপনার গাছগুলোকে আপনারা সম্পূর্ণভাবে পরিচর্যা দিতে পারেন, আপনার ছাদ বাগানের লেবু থেকে শুরু করে আম গাছে কোনো গাছে গুটি ঝরা বন্ধ হয়ে যাবে, আপনার গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে করা সার্থক হয়ে যাবে, আপনার কাছ থেকে প্রচুর পরিমাণ মুকুল আসবে এবং এই মুকুলের পাশাপাশি আপনি সঠিক পরিচর্যার মাধ্যমে আপনার ছাদ বাগানকে সুসজ্জিত করে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির একটি গাছ। এই গাছটি এক বছর থেকে দেড় বছর বয়স। এই গাছটি বর্তমানে প্রচুর পরিমাণ মুকুল আসার জন্য প্রস্তুত হচ্ছে। এই গাছটিতে বর্তমানে যে পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলো স্থায়ীভাবে পর্যায়ক্রমিকভাবে করে যেতে হবে, তাহলে প্রত্যেকটি ডাল থেকে প্রচুর পরিমাণ মুকুল বের হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের প্রত্যেকটি মুখ অগ্রভাগ ফেটে মুকুল বার হচ্ছে, অর্থাৎ কলি বার হচ্ছে। অর্থাৎ এই সময় থেকে গাছের প্রচুর পরিমাণ পরিচর্যা অত্যন্ত প্রয়োজন হয়। পাশাপাশি আমার লেবু গাছটিতেও প্রচুর পরিমাণ মুকুল ধরে গেছে। এই সময় এই পরিচর্যা আপনাকে অবশ্যই জারি রাখতে হবে। এই পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে লেবু থেকে আম প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ মুকুল, পাশাপাশি প্রচুর পরিমাণ গুটি ধরবে। তো এই পদ্ধতি অবলম্বন করুন, আপনি আপনার ছাদ বাগানে সফল ছাদ বাগানি বা ছাদ বাগানি হয়ে উঠতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Gardener Tips with Kamal YouTube channel ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।